ক্লাস, গানের ক্লাস, ঠিক আছে? এবার তোমার আজকে যে গানটা হবে সেই গানটা হচ্ছে মা গো ভাবনা কেন। হ্যাঁ, তো এখন অভ্যাস হবে, তোমরা সবাই গান শিখবে তো? কে কে গান শিখবে হাত তোলো। বাহ, সুন্দর সবাই। ব্যাস, হাত নামাও। এবার আমি বলবো তোমাদেরকে একটা লাইন দুবার বলতে হবে, হবে? সবাই সোজায় বসো। হ্যাঁ, দুইবার সোজায় বসো। মা গো ভাবনা কেন,
মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন,
তব বাস হয়ে গেছে। এবার বলবে আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে।
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে,
এবার আমার বলার পরে তোমরা সবাই বলবে আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে,
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে।
মা গো ভাবনা কেন।
মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন,
আরেকবার। বাস, এবার প্রথম লাইন কে বলতে পারবে আমরা এক এক করে সবাইকে ধরবো। এবার প্রথমে রুদ্র বলবে, ওই লাইনটা প্রথম বল রুদ্রদেব। মা গো বল।
মা গো ভাবনা কেন,
বাহ, সুন্দর হয়েছে। রাজ তুই বল,
মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, মা গো বাবা,
তুই বল। অমরজিৎ তুই বল।
মা গো ভাবনা কেন,
অয়ন্তিকা তুই বল।
মা ভাবনা কেন,
মা গো ভাবনা কেন বল।
মা গো ভাবনা কেন,
বাহ, সুন্দর হয়েছে। এবার তারপরের লাইনটা, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে।
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে,
তব ব্যাস। এবার কে বলতে পারবে? রুদ্র তুই বলতো, জোরে বল।
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে,
বাহ, গুড। তুই বল এবার। দাঁড়া, হ্যাঁ বল। অমরজিৎ তুই বল। অয়ন্তিকা আমরা তোমার,
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত
বাহ গুড, সুন্দর হয়েছে। রোহিত তুই বল, তুই বলতে পারবি? বল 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 বল। আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। সুদীপা তুই বল, বল বল। আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে।
শান্ত ছেলে।
ব্যাস, এবার আমরা গোড়া থেকে লাইনটা গাইবো। হ্যাঁ, চলো সোজা, সবাই সোজা বসো একসাথে। যখনই আমি হাতটা এরকম করে বলবো তখনই তোরা বলবি, তাছাড়া বলবি না, আগে শুনবি। মা গো ভাবনা কেন,
মা গো ভাবনা কেন,
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে,
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে,
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে,
আমরা তোমার শান্তি শান্ত ছেলে।
তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি,
তবু শত্রু
হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা
তোমার ভয় নেই আমরা
প্রতিবাদ করতে জানি।
প্রতিবাদ করতে জানি।
একসাথে, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। আরেকবার, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। সুন্দর হয়েছে, জোরে হাততালি একটা।